Hey everyone, welcome back to my channel. আরও একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আর বন্ধুরা চলো তোমাদের একটা জায়গায় তোমাদের ঘুরতে নিয়ে যাই। তো আমরাও ঘুরি, তো তোমাদের সাথে সাথে তোমরাও আমার ভিডিওটা এনজয় করতে থাকো। তো এখানে একটা আমার বান্ধবীরা যখন আগের বারে এসেছিলো, তো সেখানে এই মার্কেটের ভেতরেই একটা জায়গা আছে, তো সেখানে ওরা ঘুরতে গিয়েছিল। বিকেলবেলার দিকে সবাই ওখানে ঘুরতে যায়, একটু টাইম কাটায়, তো সেখানেই আমাদেরকে নিয়ে যাচ্ছে। বন্ধুরা সেখানে আরেকটা দেখার মতো আরেকটা জায়গা আছে। বন্ধুরা তোমরা নিশ্চয়ই বইয়ে পড়েছো যে টিপু সুলতান, তো সেখানেই একটা টিপু সুলতানের একটা দেখার মতো জায়গা আছে। তো চলো সেখানেই আমরা যাব। আর ওই দেখো এই সাইডেই আছে ওই জায়গাটা, দেখো ঘিরে রেখেছে। তো মাঝখান দিয়ে রাস্তাটা আছে, তো আমরা মাঝখান দিয়ে হাঁটছি রাস্তা দিয়ে। তো চলো এই দেখো গেটের মধ্যে আমরা এখন ঢুকে পড়েছি। আর চলো তোমাদেরকে দেখাই যে এই টিপু সুলতানের এই আমরা বইয়ে পড়েছি সেই জায়গাটা। তো দেখো কত সুন্দর লাগছে জায়গাটা। তবু আমরা অনেক লেট করে এসেছি, তো এখন প্রায় 4:30টার মতো বাজছিল, তো তখন আমরা গেছি। আর একটু যদি আগে যেতাম তো সব কিছু ভালোভাবে একটু পরিষ্কারভাবে দেখাতাম। তো দেখতেই পাচ্ছ একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে। তো যতটুকু পারবো তোমাদেরকে জায়গাটা একটু ভালোভাবে ঘুরে দেখাবো। আর চলো তাহলে সামনের দিকে আমরা এগোই। তো এই দেখো এই পাথরগুলো দেখো কত সুন্দর কেটে কেটে তৈরি করেছে। তো চলো দেখাই।
চ ওইদিকে চ।
ভালো লাগছে না?
ভালো লাগছে জায়গাটা, কিছু হাওয়া দিচ্ছে দেখ না।
এগুলো তো ঘুরতে দেয়, কিন্তু এখন দেবে না, টাইম পেরিয়ে গেছে। দেখছো না কেউ নেই, ওই যে এই ওপরগুলোতে উঠেছিলাম আমরা আগের বারে।
তাহলে আগে আসতে হয় বল।
4টের সময় খুলে খুব রোদ।
ও
এখানে লেখা আছে, দেখ
কোথায়? এইখানটায়। আরে আমি বুঝতে পারবো না এই ভাষাটা।
অফিস না, এখানে লেখা নেই। এটা ভেলোর অ্যাসিস্ট্যান্ট এটা লেখা। পাহাড় দেখ, এগুলো পাথর খেতে।
পাথর কেটে কেটে করেছে না, সব ঘুরতে এসছে।
তো বন্ধুরা প্রথমে আমরা একটা গেট দিয়ে ঢুকলাম। তো দেখো সামনে আরেকটা গেট দেখা যাচ্ছে। তো ওই গেটে আমরা এখন ওই পারে ওই সামনে দিয়ে একটু আমরা যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। তো এই গেটটা বন্ধুরা 7টার অবধি খোলা থাকে। তো এখান দিয়ে লোক যাতায়াত করে 7টা অবধি। 7টার পর হলে আর বন্ধ করে দেয় এই গেটটা, আর ঢুকতে দেয় না, বেরোতে দেয় না, ঢুকতেও দেয় না। এই জায়গা যে দেখতে পাচ্ছ এই জায়গার ওই সাইডে আরও একটা গ্রাম আছে। তো এই রাস্তা দিয়ে সবাই যাতায়াত করে। তো 7টা অবধি খোলা থাকে, 7টার পর আর বন্ধ হয়ে যায়। আর 7টার পর কাউকে বেরোতে দেয় না আর ঢুকতেও দেয় না। তো একটা টাইম আছে এটার। তো বন্ধুরা দেখো সামনে একটা আমি ঘোড়ার গাড়ি দেখতে পেয়েছি। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই ঘোড়ার গাড়ি দিয়ে তুমি ঘুরতে পারবে। এই চারিদিকে এই যে এরিয়াটা আছে না, তো এই এরিয়ার মধ্যে তুমি এই ঘোড়ার গাড়ি দিয়ে তুমি ঘুরতে পারবে।
ঘোড়া রে ঘোড়া, উঠবি নাকি?
তো খুবই সুন্দর লাগছিল, ভালো লাগছিল।
ঘোড়া কাম হয়েছে ঘোড়া রে।
দেখো এই একটা ঘোড়া আছে, তো এখানে তোমরা বসে তোমরা ঘুরতেও পারবে। তো আমি বলছিলাম তো কেউ চাপবে, তোমরা ঘুরবে? আমি বলছি না না আমরা ঘুরবো না। তো আমরা হেঁটে হেঁটেই সব জায়গায় আমরা ঘুরছি। তো সবসময় তো রুমেই থাকছিলাম, তো ভালো লাগছিল না। একটু বিকেলের দিকে একটু ঘুরতে এসছি বলে, হাঁটা চলা করছি বলে একটু ভালো লাগছিল। তো বন্ধুরা চলো সামনের দিকে আমরা একটা শিব মন্দির দেখতে পেয়েছি। তো চলো তোমাদেরকে ওই শিব মন্দিরটা একটু ঘুরিয়ে দেখাই কীরকম শিব মন্দিরটা। প্রথমে আমরা সেই গাছের ফাঁক দিয়ে একটা বড় একটা মন্দির দেখতে পেলাম, এটা হচ্ছে শিব মন্দির। সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি শিব মন্দিরের দিকে। তো এই দেখো সামনে একটা রথের গাড়ি দেখতে পেয়েছি। তো এখানে একটা হয়তো এখানে রথ টানা হয়, জানি না। তো এখানে দেখো রথের একটা গাড়ি দাঁড় করানো আছে। আর এই যে বড় মন্দিরটা দেখছো না, এইটাই হচ্ছে একটা শিব মন্দির। তো প্রথমে আমরা ভাবছিলাম এটা কি মন্দির, তো ভেতরে গিয়ে যখন দেখছি এটা হচ্ছে শিব মন্দির। তো চলো আমরা ওই শিব মন্দিরে সবাই ঢুকছে, পুজো দিচ্ছে, তো আমরাও একটু শিব মন্দিরের ভেতরে জায়গাটা দেখে আসি। এসছি যখন সব কিছু আমরা ঘুরে ঘুরে দেখে যাই, আর তো কবে আসবো। তো প্রথম যখন এসছি সব কিছু একটু ঘুরে দেখে নিচ্ছি, তো টাইমও কেটে যাচ্ছে, একটু ঘোরাও হচ্ছে। তো চলো তো বন্ধুরা এই দেখো আমরা এখন এগিয়ে যাচ্ছি শিব মন্দিরের দিকে। আর এইখানে দেখো কত কি বিক্রি হচ্ছে, সেই স্নানের ঘরে যে স্টিকারগুলো দেওয়া হয় সেইগুলো বিক্রি হচ্ছে।
কি মন্দির এটা বল না?
আর আমার বান্ধবীকে একটু আমি ফোনটা আমার ধরতে বলেছি, ও তো আমার ক্যামেরার সামনে আসছে না।
আমি ক্যামেরা করছি বল, আমি তার মানে উঠবো না।
আমি বলছি তোকে আর ক্যামেরার সামনে আসতে হবে না, আমাকে বরং তুই আমার ফোনটা বরং ধরে দে।
এটা এগিয়ে যা তাহলে ভালো হবে।
তো এ বলছে ঠিক আছে আমি ফোনটা ধরতে রাজি আছি, কিন্তু আমাকে ক্যামেরাটা করিস না।
মন্দিরটা তুলছি। হ্যাঁ,
ঠিক আছে চল। এবার এখানে আমরা জুতো রাখবো, পাশে একটা জুতো রাখার জায়গা আছে, তো সেখানে আমরা জুতোটা রেখে তো মন্দিরের ভেতরে ঢুকবো। তো সবাই এখানে জুতোটা রাখছে, তো চলো এখানে জুতোটা রেখে আমরা মন্দিরের ভেতরে ঢুকি।
টোকেন ফোকেন নিতে হয় নাকি?
ইয়ে বলা না, অনেক বড়। সে দক্ষিণ ভারতের যে গেটগুলো সব থাকে না, ওই রকমই বলবো।
ওই রকমই তো। হুম, এটাতে তো তবু অ্যালাউ করছে ফোন, অন্য কোথাও অ্যালাউ করে না। ওয়াও, হেভি হেভি কিছু।
হুম হুম তুলেছি এগুলো। গণেশজির মন্দির।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে যে এই মন্দিরের দরজাগুলো দেখতে পেলে যে পুরো যে দক্ষিণ ভারতের যে বইগুলোর যে মন্দিরগুলো আমি আগে দেখেছি টিভিতে, তো সেই রকমই পুরো দেখতে, অবিকল পুরো ওই রকমই দেখতে। আর এই মন্দিরে পুরো ঢুকতেই পুরো মনটা পুরো শান্তি লাগছিল, খুবই ভালো লাগছিল মনটা। পুরো এখানে পুরো নিঃশব্দ, পুরো শান্তি, কোনো চেঁচামেচি কোনো কিছুই নেই। আর এইদিকে যতগুলো ঠাকুর দেখেছি একই দেখতে সব ঠাকুরই। আর এ লাইন দিয়ে ওই ঠাকুরগুলো দেখতে পেলে সব এক রকমই দাঁড় করানো আছে। আর এখানে দেখো ভারতনাট্যম, এখানে হয়তো নাচ এখানে হবে। এই দেখো এই মেয়েগুলো কত সুন্দর সেজেছে, পুরো দারুণ লাগছে। ভারতনাট্যম নাচ আমাদের দেখার ইচ্ছা ছিল, কিন্তু এদের একটা টাইম আছে, 8টা বাজবে, হয়তো 8টার মধ্যে এরা শুরু করবে ওই নাচটা। তো ওখানে কতগুলো লোক বসে আছে দেখার জন্যে। আর এখানে এদের ম্যাডাম আছে, তো তাদেরকে রেডি করছে, কি কি করতে হবে হয়তো ওদেরকে বোঝাচ্ছে।
কি সুন্দর লাগছে
তো আমাদের অত টাইম নেই, আমাদের রুম ফিরতে লেট হয়ে যেত, তার জন্যে আমরা ওদেরকে একটু দেখে একটু মন্দিরটা ঘুরে নিচ্ছি। আর এই দেখো মন্দিরগুলো পুরো একই রকম, সব মন্দির পুরো একই রকম। তো ওই সামনে ভেতরে, এই মন্দিরের ভেতরে একটা শিব মন্দির আছে, শিবলিঙ্গ আছে।
সব ঠাকুরই
তো ওই ভেতরে আমরা ঢুকবো, কিন্তু ওই ভেতরে কিন্তু ফোন অ্যালাউ নেই।
অন্যরকম। অ্যালাউ আছে তো,
ফোন অ্যালাউ আছে, ফোনটা সাইলেন্ট করে রাখতে হবে, আর কোনো ভিডিও ক্যামেরা করা যাবে না। তো এই দেখো আমরা ওই শিব মন্দিরে আমরা ঢুকে বেরিয়ে চলে আসলাম। আর দেখো আমরা ওখানে ঢুকেছিলাম, তো আমাদের মাথায় তিলক লাগিয়ে দিয়েছে। তো যতগুলো আমরা মন্দিরে ঢুকেছি, দেখো প্রথমে আমাদেরকে সাদা তিলকটা লাগিয়েছিল শিব মন্দিরে যেটা ঢুকেছিলাম, তো সেখানে সাদা তিলকটা লাগিয়েছিল। তারপরে আমরা আরও আশেপাশে যে মন্দিরগুলো আছে ওইগুলোতে ঢুকেছিলাম, তো ওগুলোতে সেই লাল তিলকগুলো লাগিয়ে দিয়েছিল।
কি সুন্দর ᱧᱮᱞᱚᱜ ᱠᱟᱱᱟ
আর এই দেখো এত সুন্দর লাগছে এই ভারতনাট্যমের যে ড্রেসগুলো পরেছে, খুবই সুন্দর লাগছে।
হুম।
পুরো সব মেয়েগুলোকে একই লাগছে, পুরো মেকআপ করেছে, পুরো সেম একই লাগছে।
তো বন্ধুরা, তো এই মন্দিরটা হচ্ছে শিব মন্দির। তো ওখানে সামনে লেখা আছে, কিন্তু তামিলনাড়ু ভাষাতে পুরো লেখা আছে শিব মন্দির। তো এখন বন্ধুরা আমরা মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি, অন্ধকার হয়ে আসছে, তো আমাদেরকে রুমেও ফিরতে হবে।
তো গাইস, আমরা এখন বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে।
তো ওই রুমের সাইডে আমরা কিছু মার্কেটও করব, তার জন্যে তাড়াতাড়ি আমরা এই মন্দির থেকে বেরিয়ে গেলাম। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি। তো তোমাদের এই মন্দিরটা কেমন লাগলো একটু কমেন্টে একটু জানিও, যে এই মন্দিরটা তোমাদের এই জায়গাটা দেখতে কেমন লাগলো একটু কমেন্টে জানিও।
কি নাম এই মন্দিরটার নাম?
তো চলো বন্ধুরা, আবার দেখা হবে আর একটা নেক্সট ভিডিওতে। তো ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও, কমেন্ট করতে ভুলো না যে কি ভিডিও কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, তো বাই বাই।